বাহ, অনেক সুন্দর এই শালবাগানটি, যা দেখতে অনন্য। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন জয়গঞ্জ শালবাগান। এটা দিনাজপুরের খানসামা উপজেলার জয়গঞ্জ বাজার। এখান থেকেই যাচ্ছি সেই নদীর ধারের শালবাগানের নিকটে। প্রিয় বন্ধুরা, রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জয়গঞ্জ শালবাগানের নিকটে। দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা, এই সুন্দর শালবাগানটি দেখতে পেয়ে। অপূর্ব। দিনাজপুরের খানসামা উপজেলার জয়গঞ্জ শালবাগান উত্তরবঙ্গের এক মনোমুগ্ধকর প্রাকৃতিক ও ঐতিহাসিক স্থান। এটি মূলত পুনর্ভবা নদীর তীরে অবস্থিত একটি বিশাল বনভূমি, যা তার প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশের জন্য পরিচিত।
এটা জয়গঞ্জ।
জয়গঞ্জ, এটা জয়গঞ্জ শালবন।
হুম, শালবন।
শালবন। চোখ ধাঁধানো, মন ভোলানো এই জায়গাটি। একদিকে রয়েছে নদীর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, অপরদিকে রয়েছে শালবনের অপার সৌন্দর্য। এ দুয়ের সমন্বয়ে অনন্য। প্রিয় বন্ধুরা, জয়গঞ্জ শালবাগান দিনাজপুর জেলা শহর থেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে খানসামা উপজেলার আলোকঝাড়ি ইউনিয়নে অবস্থিত। এটি জয়গঞ্জ নামক গ্রামের কোল ঘেঁষে বয়ে যাওয়া পুনর্ভবা নদীর তীরে অবস্থিত। এখানে হাজার হাজার শাল বৃক্ষ আকাশ পানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। শালের পাশাপাশি এখানে রয়েছে করই, মেহগনি এবং নানা প্রজাতির ঔষধি গাছ। বাগানে বিভিন্ন প্রজাতির পাখি, ছোট বন্য প্রাণী এবং নানা জাতের পতঙ্গ দেখা যায়। বিশেষ করে শীতকালে নদীর তীরে পরিযায়ী পাখির আনাগোনা বেড়ে যায়। জয়গঞ্জ শালবাগানের ইতিহাস মূলত এই অঞ্চলের জমিদারি প্রথা এবং ব্রিটিশ আমলের বন স্থাপনার সাথে যুক্ত। লোকমুখে প্রচলিত আছে যে এটি একসময় স্থানীয় জমিদারদের শিকার ভূমি বা প্রমোদ উদ্যান হিসেবে ব্যবহৃত হতো। পুনর্ভবা নদীর তীরে হওয়ায় এটি যাতায়াত ও বিশ্রামের জন্য আদর্শ স্থান ছিল। বন্ধুরা, যেদিকে তাকাচ্ছি শুধু প্রাকৃতিক সৌন্দর্য আর সৌন্দর্য। নদীর অপরূপ সৌন্দর্য খুব মুগ্ধ করে তুলছে প্রিয় বন্ধুরা।
জয়গঞ্জ গ্রামের নাম অনুসারেই এই বনের নাম হয়েছে জয়গঞ্জ শালবাগান। জয়গঞ্জ নামটি সম্ভবত কোনো ঐতিহাসিক বিজয় বা স্থানীয় প্রভাবশালী ব্যক্তিত্বের নামের সাথে সংশ্লিষ্ট। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় এই ঘন জঙ্গলটি মুক্তিযোদ্ধাদের জন্য নিরাপদ আশ্রয়স্থল এবং কৌশলী অবস্থানের জায়গা হিসেবে ব্যবহৃত হয়েছিল বলে জানা যায়। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো শাল গাছ। বর্ষায় নদীর পূর্ণরূপ এবং শীতে এর শান্ত ভাব পর্যটকদের আকৃষ্ট করে তোলে। ঘন বন এবং নদীর সংমিশ্রণে স্থানটি শৌখিন আলোকচিত্রশিল্পীদের জন্য অত্যন্ত জনপ্রিয়। শাল গাছের পাশ দিয়ে সূর্য উকি দিচ্ছে, দারুণ লাগছে প্রিয় বন্ধুরা। কোলাহল মুক্ত পরিবেশে সময় কাটানোর জন্য স্থানীয়রা একে মিনি বালি বা শান্তিকুঞ্জ হিসেবেও অভিহিত করেন। দিনাজপুর শহর থেকে বীরগঞ্জ হয়ে বা খানসামা উপজেলা সদর থেকে অটোরিকশা বা মোটরসাইকেলে খুব সহজেই এই জায়গায় আসা যায়। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।